আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের সুদিন আসছে ইজতেমা কমপ্লেক্স সাবেক CDL Times Square সেন্টারের কর্তৃপক্ষ আমাদের অনেক অধীর আগ্রহে আমরা আশা বুক বেঁধে আছিলাম যে আমাদের মার্কেটটা কবে নাগাদ চালু হবে। ইতিমধ্যেই আমরা মার্কেটের কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে আমরা উপনীত হয়েছি আগামী জানুয়ারির 1 তারিখে উদ্বোধন হবে। ইতিমধ্যে আমরা অনেকেই ডেকোরেশনের কাজ শুরু করছে। আমাদের ভাইদের কাছে আকুল আবেদন থাকবে, আমরা যারা এখনও ডেকোরেশন করি নাই, অতি শীঘ্রই দ্রুত যাতে নাকি ডেকোরেশনের কাজটা করে আমরা আমাদের মার্কেটটা সুন্দর মতন পরিচালনা করতে পারি। এবং কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবো, এই মার্কেটে যাতে নাকি সুন্দরভাবে পরিচালনা করা যায় এবং অ্যাড দিলে প্রচারই প্রসার ঘটে, এইভাবে এই মনোভাব নিয়ে আমরাও এগিয়ে যাব, আপনারাও এগিয়ে যাবেন, যাতে নাকি সুন্দরভাবে আমাদের মার্কেটটি পরিচালনা করা যায় এবং আপনাদের মাধ্যমে আমরা যাতে মার্কেটটা সুন্দরভাবে চালাইতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।